আপনারা নিশ্চয়ই জানেন সর্বপ্রথম আঘাতটা এসেছিল তৎকালীন বিডিআর হেডকোয়ার্টার পিলখানায় সাতান্ন জন কমিটেড চৌকশ দেশপ্রেমিক সেনা কর্মকর্তা অত্যন্ত নির্মমভাবে তাদেরকে হত্যা করা হয়েছিল তাদের পরিবারের সদস্যদেরকে নাজেহাল করা হয়েছিল তাদের পরিবারের মা বোনদের ইজ্জত কেড়ে নেওয়া হয়েছিল ইজ্জত গুণটান করার পর তাদেরকে হত্যা করে ড্রেনে ভাসিয়ে দেওয়া হয়েছিল জাতির জন্য কালো দিন কিন্তু সেই দিনের এ ঘটনা যারা ঘটিয়েছে আজও অপরাধীরা চিহ্নিত হয়নি জাতির সামনে স্পষ্ট হয়নি একই সাথে দুইটা বাহিনীকে ক্ষতিগ্রস্ত করা হয়েছে আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীকে ক্ষতিগ্রস্ত করা হয়েছে বিডিআর এর গর্বিত প্রতিষ্ঠানকে ধ্বংস করা হয়েছে এরপরে আপনারা লক্ষ্য করেছেন পরবর্তী বছরের মাঝামাঝি এসে বাংলাদেশ জামাত ইসলামের উপর আঘাত দেওয়া হয়েছে অত্যন্ত মিথ্যা এবং খুড়া অজিহাত জামাত ইসলামের তৎকালীন আমির ন আমির এবং সেক্রেটারি জেনারেল শহীদ মৌলানা মতিউর রহমান নিজামি শহীদ আলী হাসান মোহাম্মদ মুজাহিদ এবং আল্লামা দিলাওয়ার হোসেন সাহিদ রাহিমাউল্লাহ এই তিনজনকে জুন মাসের উনত্রিশ তারিখ গ্রেফতার করা হয় তাদের অপরাধ তারা নাকি ইসলাম ধর্মের অবর্ণনা করেছে আফসুস ইসলামের জন্য আজীবন যারা লড়াই করলেন যাদের অনুসারীরা এখনো লড়াই করে যাচ্ছেন যাদের অনুসারীরা যে জুলুম শাহাদত কবুল করেছেন তাদেরকে অবাদ দেওয়া হল তারা ধর্মের অবমাননা করেছে এরপরে তাদের বিরুদ্ধে আরও মিথ্যা অভিযোগ জঘন্য অভিযোগ আনা হলো একত্র সারকে কেন্দ্র করে এবং সাজানো পাঠানো মিথ্যা অভিযোগ ট্রাইব্যুনাল করে মিথ্যা সাক্ষী জোগাড় করে তারা বিচারের নামে চরম প্রহসন করে এদেশের দেশের সবচাইতে সম্মানিত সবচাইতে পরিচ্ছন্ন সবচাইতে সৎ সবচেয়ে দক্ষ নেতৃবৃন্দকে ঠান্ডা মাথায় হত্যা করলেন পাঁচজনকে ফাঁসি দেওয়া হল পাঁচজন জেলের ভিতরে রোমান্তিকভাবে তাদেরকে দুকে মৃত্যুর দিকে ফেলে দেওয়া হল আর একজন র্যাবের অশোভন আচরণের শিকার হয়ে হসপিটালে গিয়ে দুনিয়া থেকে বিদায় নিলেন এক এক করে প্রিয় সংগঠন এগারো জন শীর্ষ দায়িত্বশীলকে হারালো তার পাশাপাশি তাদের রক্ত পান করে তারা ক্রান্ত হলো না বরঞ্চ দেশের প্রত্যেকটি জনপদে আমাদের শত শত ভাই বোনকে হত্যা করা হলো আল্লাহ মহানি জুলুমের শিকার হয়ে দুনিয়া থেকে বিদায় নেওয়া আমাদের সব যা ভাই বোনকে মহাক্ষিক শেহী হিসাবে তবু করুন সম্মানিত ভাই এবং তাদের আমলের নাম করা তামকাড়া শাসন আমলে হংকার ধমকে জনগণের উপর অত্যাচারের স্টিম রোলার খোল দর্শন বোল লণ্ঠন অপরাধ জগত তারা গড়ে তুলেছিলেন তারা রাষ্ট্রযন্ত্রকে বিকল করে অচল করে দিয়েছিলেন রাষ্ট্রের সবগুলা সাংবিধানিক প্রতিষ্ঠান ধ্বংস করেছিলেন এক ব্যক্তির ইসারায় রাষ্ট্রকে উঠতে হবে বসতে হবে সেই পর্যায়ে নিয়ে গিয়েছিলেন একটা দল ছাড়া সকল দলের অস্তিত্ব ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছিলেন শুধু জামাত ইসলামী নয় তার সাথে অন্যান্য বিরোধী দলকে আঘাত করা হয়েছে তাদেরও নেতাতক কর্মীদেরকে খুন করা হয়েছে তাদেরও নেতা কর্মীদেরকে গুম করা হয়েছে তাদের সম্পদের উপর আকার দেওয়া হয়েছে তবে ব্যতিক্রম জামাত ইসলামী তিনটা দিক থেকে প্রথম ব্যতিক্রম হচ্ছে জামাত ইসলামের শীর্ষ যে এগারো জন নেতা এক দুই ক্রমিক থেকে এগারো পর্যন্ত চলে গেলেন এই বিপদ অন্য কোন দলের জন্য আসেনি দ্বিতীয় ব্যতিক্রম হচ্ছে একমাত্র দল যেই দলের নেতৃবৃন্দের ঘরবাড়ি বাড়ি ধ্বংস করার জন্য তৎকালীন জুরুম্বার সরকার তারা বোল বজার চালিয়েছিল অন্য কারো ঘর বাড়ি জন্য তারা বোলডোজার ব্যবহার করে নাই তৃতীয় ব্যতিক্রম হল ছাত্র জনতার অভূতপূর্ব এই আন্দোলনের সময় দিশাহারা হয়ে সরকার জামাত ইসলামীকে নিষিদ্ধ ঘোষণা করে এবং তার সাথে ইসলামী ছাত্র শিবিরকেও নিষিদ্ধ ঘোষণা করে অসৎ উদ্দেশ্য নিয়েই তারা এটা করেছিল এই সময়ে কাজ করলে জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবির বিক্ষোভে ফেটে পড়বে আর তারাও তাদের সর্বশক্তি নিয়ে আকাশ পাতা সব দিক থেকে জাপাও পড়বে আন্দোলনের গতিপথ পরিবর্তন হয়ে যাবে ছাত্র জনতার এই আন্দোলন ব্যর্থতায় পর্যবসিত হবে জামাত তাদের পাতা ফাঁদে পা দেয়নি আমরা তাদের এই চাতুর্য ধূপতা বুঝতে পেরেছিলাম আমরা আল্লাহ তালার কাছে আশ্রয় চেয়েছিলাম আমরা আল্লাহ তালার কাছে তৌফিক চেয়েছিলাম আল্লাহ যেন এই আঘাত আমাদেরকে ধৈর্য ধরে সহ্য করার তৌফিক দান করে মহান রবের দরবারে সুক্রিয়া দায় করি যে কোথাও এত বড় আঘাত আসার পরে আমরা সামান্য একটা চিৎকার দেই আলহামদুলিল্লাহ তাদের ষড়যন্ত্র ব্যক্ত হয়েছে ছাব্বিশ দিনের মাথায় আমরা আবার আমাদের এই অধিকার ফিরে পেয়েছি আল্লাহ তালা শুক্রিয়া দায় করি এই ফিরে পাওয়ার পরে আমরা উল্লাসে খেটে পড়িনি বরঞ্চ আমরা সেই মহান মনিবের দরবারে সুযুদে নিজেদের মাতাকে আমরা লুইয়ে দিয়েছিলাম যিনি আমাদেরকে আমাদের অধিকার আমাদের কাছে ফিরিয়ে দিয়েছেন এবং আমাদের উপর যে জুলুম করা হয়েছিল সেই জুলুমের পর্দা আল্লাহ তালা নিজেই ছিঁড়ে ফেলেছেন আমার সম্মানিত ভাইয়েরা এত ত্যাগ এত রক্ত এত জীবনের বিনিময়ে বাংলাদেশ যে দ্বিতীয় বা তৃতীয় স্বাধীনতা পেল এই স্বাধীনতা আজকে বাংলাদেশের আঠারো কোটি মানুষের কাছে সেই সমস্ত শহীদ ভাই বোনদের আমানত যারা এই আন্দোলন সফল করতে গিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন সেই সমস্ত ভাইদের আমানত যারা জালিমের গুলিতে দুই হারিয়ে তারা একমন্ধ হয়ে পড়েছেন সেই সমস্ত ভাই বোনদের আমানত যারা লড়াই করতে গিয়ে তাদের হাত এবং পা হারিয়েছেন তারা পঙ্গুত্ব বরণ করেছেন আপামত জনতার এই আমানত আমাদেরকে বহন করতে হবে এবং তার প্রতি সম্মান দেখাতে হবে বর্তমানে যে সরকার আছে জনগণই তাদেরকে এই দায়িত্ব দিয়েছে তাদের মূল কাজ হচ্ছে রাস্তার যে বিশাল ধ্বংস সাধন করা হয়েছে প্রাতিষ্ঠানিক জায়গাগুলোকে এলোমেলো করে দেওয়া হয়েছে সর্বনাশ করে দেওয়া হয়েছে দ্রুততম সময়ের ভিতরে তারা এগুলাকে পুনর্বিন্যাস করবেন নির্বাচনের জন্য একটা অনুকূল পরিবেশ তৈরি করবেন যখনই অনুকূল পরিবেশ তৈরি হয়ে যাবে তখন একটি অর্থবহ গ্রহণযোগ্য সুষ্ঠু নির্বাচন জাতিকে উপহার দিয়ে তারা আবার তাদের স্ব স্ব কর্তব্যের জায়গায় চলে যাবে আমরা সেই দিনের অপেক্ষায় আছি আমরা তাদেরকে সংগত সময়ে দেওয়ার পক্ষে এই কাজগুলা করার জন্য যেটুকু মিনিমাম সময় প্রয়োজন সেই সময় আমরা তাদেরকে দেওয়ার পক্ষে আমরা এই কথা বারবার উচ্চারণ করেছি সেই সাথে আমরা আমাদের আকাশ এখনো কালো মেঘ মুক্ত হয়নি এখনো বাংলাদেশের আকাশে শকুনের ঘোরাঘুরি চলছে এই ব্যাপারে আমরা যেন আত্মতৃপ্তিতে না ভুগি যে আমরা বোধহয় পরিপূর্ণ সফলতা বা বিজয় পেয়ে গিয়েছি বাংলাদেশের মানুষকে হয়তো আরও অনেক ত্যাগ স্বীকার করতে হবে আল্লাহ আল্লাহতালার কাছে দোয়া করি সকল ত্যাগের বিনিময়ে আমাদের দেশটাকে যেন আল্লাহতালা পরিচ্ছন্ন করে দেয় আল্লাহ তালা যেন জুলুম মুক্ত করে দেন আল্লাহ তালা যেন ন্যায় এবং নিঃশ্বাসের ভিত্তিতে একটা সমাজ বিনির্মাণের তৌফিক এই জাতিকে দান করেন যে দলই ক্ষমতায় আসে তারা যেন এদেশের প্রত্যেকটি মানুষের আমানতের প্রতি সম্মান প্রদর্শন করে আমাদের যুব সমাজ ছাত্র তরুণ এবং সমস্ত মানুষ একটাই স্লোগান তখন বারবার দিচ্ছিল উই ওয়ান্ট জাস্টিস এই সামাজিক সুবিচারটা বাংলাদেশের জনগণ একেবারেই পায়নি বঞ্চিত সুবিচার যদি প্রতিষ্ঠিত হয় এটা শুধু হাইকোর্ট সুপ্রিম কোর্টের জজ কৌটে হবে না ম্যাজিস্ট্রেট কোর্টে হবে না এটা প্রত্যেকটি পরিবার থেকে শুরু করে রাষ্ট্রের সর্বোচ্চ চূড়া পর্যন্ত সুবিচার কায়েম হবে ইনশাআল্লাহ এই সুবিচার কায়েম না পর্যন্ত স্বাধীনতা বারবার অর্জন করলেও তার সার বুক আমাদের পক্ষে সম্ভব হবে না এই জন্য সুবিচারের এই বিস্তলা তৈরি করা এখন এই জাতির দায়িত্ব যারা এখন সরকার পরিচালনায় আছেন আমরা যারা রাজনীতির মাঠে আছি আপনারা যারা বিভিন্ন পেশায় নিয়োজিত আছেন এই জায়গাটা তৈরি করা এখন সমন্বিতভাবে আমাদের সকলের দায়িত্ব এই জন্য সমাজের অতি গুরুত্বপূর্ণ একটি স্তম্ভ হচ্ছে সাংবাদিকতার জগৎ সাংবাদিকরা হচ্ছেন ওয়াচ তারা উপর থেকে সব কিছু দেখার চেষ্টা করে এবং তারা জনগণের ভাষা অনুযায়ী ভাষা বুঝেন পড়েন এবং তা মানুষের সামনে তুলে ধরে এ কারণেই তাদেরকে বলা হয় জাতির বিবেক কিন্তু সেই বিবেকগুলো গত পনেরো বছর সাড়ে পনেরো বছর আশ্বাসের বিষয় তারা বিবেক অনুযায়ী তাদের দায়িত্ব পালন করতে পারেননি তাদের উপরে অত্যাচারের খড়ক নেমে এসেছে সাংবাদিকদেরকে হত্যা করা হয়েছে সামান্য একটি স্ট্যাটাস অথবা একটি রিপোর্ট ছাপার অভিযোগে তাদেরকে টেনে হেসে জেলে নেওয়া হয়েছে জাতির বিবেককে কারাবন্দি করা হয়েছে তাদেরকে হুমকি ধমকির মধ্যে রাখা হয়েছে অদৃশ্য উপরের নির্দেশের কথা বলে তাদের কলমকে অছল করে দেওয়া হয়েছে তাদের মুখে এক ধরনের তালা ঝুলিয়ে দেওয়া হয়েছিল পাঁচ তারিখের পর থেকে হাতের কলম মুক্ত হয়েছে মুখের তালাও সরে গিয়েছে আমরা চাই যে এটা যেন এই মুক্তি এবং তালা সরে যাওয়া এটা যেন চিরদিনের জন্য হয় আপনাদেরকে বলা হয় সমাজের দর্পণ আয়না কখনো কোনো কিছুকে বাড়িয়ে দেখায় না আবার কোনো কিছু হাইটও করে না গোপনও করে না যা আসে তাই তুলে ধরে অনেক সংবাদপত্র সংবাদের নামে নিউজের নামে নিজেদের ভিউজ তুলে দেন তার ভিতরে যা খেলে যে চিন্তা তিনি যা চান সেইটা নিউজের নামে চালায়ে দেন এটা আর ভিউজ যদি কবুল করে আমাদের কোনো আপত্তি নেই এই জায়গায় আমাদেরকে ফেয়ার স্ট্যান্ডার্ড করতে হবে এই জায়গাটা যদি পরিচ্ছন্ন হয় আমাদের বিচারাঙ্গন যদি পরিচ্ছন্ন হয় তাহলে বাংলাদেশের মানুষের বেশিরভাগ ক্ষেত্রে মুক্তি মুক্তিবর্জিত হবে ইনশাআল্লাহ অতএব এই দুই স্তম্ভকে আমাদের শক্তিশালী করতে হবে সকল কিছুর বিনিময়ে ধরেন আল্লাহর ফেসালার কে ক্ষমতায় যাবে না যাবে অন্যের দায়িত্ব নিয়ে আমরা কথা বলতে পারি না অধিকার আমাদের নেই আমরা আমাদের দায়িত্ব নিয়ে কথা বলবো এ কাজের জন্য যদি রাব্বুল আলমিন আমাদেরকে কবুল করেন জনগণের হাত যদি আমাদের দিকে সম্প্রসারিত হয় আমরা আপনাদেরকে কথা দিচ্ছি আমরা আপনাদেরকে আহ্বান জানাচ্ছি সেই দিন আপনারা যা বুঝেন আপনারা স্পষ্ট কণ্ঠে বলবেন মুক্ত হাতে লেখবেন আমাদের তীর সমালোচনা করবেন এবং দেশাত্মবোধ নিয়ে আপনারা সেই সমালোচনা করবেন আমরা সেই সমাজ আলোচনাকে আমরা আহ্বান জানাই আমরা ওয়েলকাম আমরা চাই না একটা জাতি তৈরি হোক আমরা চাই না একটা জাতি জাতি তৈরি হোক আমরা আমরা চাই একটা যেন আগামী দিনে দেখতে পাই তরুণ ছাত্র বন্ধুদের প্রতি আমাদের অনুরোধ তোমাদের বিশাল একটা কাজ তোমরা আমাদেরকে করে দিয়েছ আমরা এই জাতি চিরদিন তোমাদের কাছে ঋণী থাকবো ইনশাল্লাহ বিশেষ করে যারা জুলুমের শিকার হয়ে বুলেটবিদ্ধ হয়ে আয়নার হাতে নিহত হয়েছে তাদের সকলের জন্য আল্লাহ আল্লাহ তাদেরকে ক্ষমা করুন আল্লাহ তাদের শাহাদাত কবুল করুন যারা বেঁচে আছে আল্লাহ তাদেরকে সুস্থতার নিয়ামত দান করুন তোমাদের প্রতি আমাদের অনুরোধ তোমাদের নিজেদেরকে গড়তে হবে শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যেতে হবে এবং আগামী দিনের কারিগর হিসাবে নিজেকে প্রস্তুত করতে হবে এবার তোমরা জাতির জন্য যে ত্যাগ স্বীকার করেছ এইটাই যেন জীবনের শেষ ত্যাগ স্বীকার না হয় বরঞ্চ এইটা যেন শুরু হয় এবং জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তোমরা যেন জাতিকে কিছু দিয়ে যেতে পারো আমরা এইরকম একটি উজ্জ্বল সম্ভাবনাময় অত্যন্ত দত্ত চরিত্রবান আল্লা বিরুপ একটি যুব সমাজ আগামী দিনে কামনা করি তোমরা যেন নিজেই একটা ইতিহাস হও পরবর্তী প্রজন্ম এসে তোমাদের থেকে উৎসাহে যে আমাদের পূর্ববর্তী যুব সমাজ তাই করেছিল অন্যায়ের সামনে বুক পেতে দিয়েছিল সেখানে একজন খুনি অফিসার বলতেছে স্যার একটাকে গুলি করি সেই পড়ে আরেকজন সরে না স্যার আমি ওই সমাজ চাই এটা যেন এটা নিয়ে যেন আগামী তরুণরা গর্ব করতে পারে যে আমাদের আগের প্রজন্ম এটা করে গিয়েছে এটাই আমাদের পথ অন্যায়ের কাছে মাথা নত করব না আমরা সমুন্নত রেখে অন্যায়ের প্রতিবাদ করব প্রিয় সম্মানিত ভাইরা যেহেতু আসরের সময় হয়ে গিয়েছে এই জন্য আমি আমার কথা লম্বা করব না আমি সকলের প্রতি অনুরোধ করবো আসন পরম বিচক্ষণতা সতর্কতা এবং ধৈর্যের সাথে আগামীর পথ ছিল আসন মহান আল্লাহর আমরা পরিপূর্ণ নির্ভরতা বা নির্ভরশীলতা আমাদের মধ্যে অর্জন করি আল্লাহর পর তাকুল করি আল্লাহকে ভয় করি সকল কাজে আমি একটা সুন্দর সমাজ চাইবো আর নিজেই আমি সুন্দর হব না এটা হতে পারে না সংশোধন আমার থেকে হতে হবে আমাকেই মেলে ধরতে হবে এই দেশে যারাই হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান যারাই বসবাস করে সবাই বাংলাদেশি সবাই এদেশের সুনাগরিক এদেশের গর্বিত নাগরিক তাদের সকলের প্রতি আমাদেরকে শ্রদ্ধা প্রদর্শন করতে হবে তাদের হকের প্রতি আমাদেরকে সজাগ থাকতে হবে নিজ নিজ কর্মক্ষেত্রে উদাহরণ পেশ করতে হবে এখনো পরিচ্ছন্ন হাতের কিছু মানুষ এই দেশে জীবিত আছে এবং বাকিদেরকে পরিচ্ছন্ন শিক্ষাটা সমাজে তুলে ধরতে হবে যদি পেশার এবং দায়িত্ব আমরা যদি একটা মডেল পেশ করতে পারি পথ ছাড়াই যাতে ইনশাল্লাহ পথ ফিরে পাবে আজকে সবগুলা চেয়ার সবগুলা গদি নষ্ট হয়ে গিয়েছে অপবিত্র হয়ে গিয়েছে এগুলাকে পবিত্র অবশ্যই আমাদেরকে করতে হবে ইনশাআল্লাহ এর জন্য ওই ক্ষমতা দখলের বা গদি দখলের লড়াই আমাদের কাজ নয় দক্ষতার জায়গায় নিজের দক্ষতা ফুটিয়ে তুলতে হবে আন্তরিকতার সাথে আল্লাহ জন্য এই তৌফিক আমাদেরকে দান করেন আল্লাহ রাবুল আলমিনের দরবারে আবারও শুক্রিয়া আদায় করছি এক মাস আগে যা কল্পনা করেন আল্লাহ তালা নিজেই তার জাতিকে একটা উপহার দান হচ্ছে তারপরে তোমার শেখানো বল তোমাকে বর করে চলার তহজ আমাদের খেলা সব জাতিকে ভালোবাসার যে সমস্ত মায়ের মুখ খালি হয়েছে যে সমস্ত বোনেরা বিধবা হয়েছে এ সমস্ত শিশু এটি হয়েছে সমস্ত যুবক যুবতী ভাই হে আল্লাহ তুমি তাদেরকে সবরে যাবে না এই প্রত্যেকটা পরিবারের প্রতি তুমি খুশি দাও এখন যাদের উপরে রাষ্ট্রপুন পরিচালনার দায়িত্ব আছে তারা যেন কখনো এই জাতির আশা আকাঙ্ক্ষার বাইরে চলে না যায় তাদেরকে সেই শক্তি দান করুন তাদের যে তাদের কারণে যেন আবার নতুন করে এই জাতির ক্ষতি না হয় তাদেরকে তুমি হেফাজত কর সকল চ্যালেঞ্জ ঐক্যবদ্ধ জাতি হিসাবে আমাদেরকে মোকাবেলা করার শক্তি তুমি দান করো সর্বাবস্থায় আমরা তোমার সাহায্য চাই হাসপুদাল্লাহ আমার মৌলা ونعم المسيح السلام عليكم ورحمة الله